এই ক্যামেরার দিকে চাস না।
খুব সুন্দর লাগে।
ধরে ইন্টেন্সিভ চেকিং চলছে আমাদের চোরাবাড়ি নাকা পয়েন্টে। তো আজকে রাত্রে লেট নাইটে আমাদের একটা গাড়ি আমরা আইডেন্টিফাই করতে পারি, যেটা একটা personal private car, যার নাম্বার TR 05B 0314, Alto 800 কার। ওই গাড়িটাকে আমরা আটক করতে পারি এবং আটক করার পরে ওই গাড়ির মধ্যে চারজন মহিলা থাকে, একজন ড্রাইভার থাকে, টোটাল পাঁচজন। এবং গাড়িটা তল্লাশি করে আমরা টোটাল 24 প্যাকেটস ড্রাই গাঞ্জা রিকভারি করি এবং যার ওজন প্রায় 20 কেজি হবে। তো এরপরে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি ওরা আমবাসা বা এমন কোনো জায়গা থেকে তারা ইলিগালি আনে এবং সেটা বিহার নেওয়ার জন্য চলছিল প্রস্তুতি। তো আমাদের নাকা চেকিংয়ে ওদের সেটা ধরা পড়ে এবং যথারীতি আমাদের যা যা ডিউ প্রসেস এনডিপিএসের মূলে আমরা প্রসেস করে সেটাকে সিজার করা হয় এবং তাদের অ্যারেস্ট করা হয়। এবং আজকে আমরা ওদের পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করি।
কি নাম?
ওদের তো চারজন ছিল, এদের মধ্যে মহিলা, চারজন মহিলা, তার ওদের বাড়ি হলো বিহার। একজন মাংলি দেবী, দ্বিতীয়জন হলো কবিতা দেবী, 3 নম্বর হলো অনিতা দেবী, 4 নম্বর হলো সুতার কুমারী এবং আমাদের একজন যে ড্রাইভারটা ছিল সন্দীপ মালাকার, বাড়ি ধর্মনগর, হাফলং।